আমার বন্ধু দেশ ভারত কিসের ইঙ্গিত, কিসের আলামত? সেদিন তো দেখি নাই যেদিন আমাদের মানুষকে হত্যা করে তার কাঠায় ঝুলিয়ে রেখেছিলেন। প্রতিদিন যখন মানুষকে হত্যা করে Bangladesh এ লাশ ফেলে দিচ্ছেন, বর্ডারে অশান্তি, তিস্তার পানি কোনোদিনও দেন নাই, আমাদের ন্যায্য হিসাব কোনোদিনও আপনি দেন নাই। সেই দেশের মানুষ সামান্য একটা বিষয় নিয়ে আজকে আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দেন। Bangladesh এ কোনোদিনও আমরা সেই সাম্প্রদায়িকতা সৃষ্টি করে, অস্থিরতা সৃষ্টি করে কোনোদিন এই সরকার আমরা চাই না এই সরকার করুক। কিন্তু উস্কানি দিচ্ছেন আপনার দেশে বসা সেই শেখ হাসিনা, যার বিরুদ্ধে পাঁচশোর অধিক মামলা, যে মহিলাটি Bangladesh এর মানুষকে মানুষ হিসাবে গণ্য করতেন না, যে মহিলাটি Bangladesh এ খেটে খাওয়া মানুষকে না খেয়ে মারার ষড়যন্ত্র করেছিলেন, Bangladesh কে সে অঙ্গরাজ্য বানাবার হীন চেষ্টায় যিনি লিপ্ত ছিলেন, সেই শেখ হাসিনাকে আবারও আপনারা আশ্রয় দিয়ে বিনা পাসপোর্টে Bangladesh থেকে পালিয়ে যাওয়া মহিলাটিকে রেখে এখনো ইসকনের নামে এখনো Bangladesh এর ষড়যন্ত্র শুরু করেছেন। এর বিরুদ্ধে আজকে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই ডক্টর ইউনূসকে সাহস যোগাতে হবে। আপনার পিছনে আঠারো কোটি মানুষ আছে, আপনার পেছনে আন্দোলনরত সকল দল আছে, আপনার ভয় নাই, এই ভয় আপনাকে করতে হবে না। সাথে আছি, এর থেকে মূলোৎপাটন করতে হবে Bangladesh থেকে। তাই আমরা সময় দিয়েছি, আমরা না জনগণ আপনাকে সময় দিয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমার দলের নেতা তারেক রহমান সময় দিয়ে বলেছে, যত দ্রুত সম্ভব সকল জঞ্জাল পরিষ্কার করুন, না হলে এরা ঘরে বসে বসে আবার ষড়যন্ত্র করে অশান্তি সৃষ্টি করবে। প্রিয় ভাইরা, তাই সজাগ থাকতে হবে। তত্ত্বাবধায়ক সরকার আজ এগিয়ে যান। এগিয়ে যাওয়ার সময় শুধু মনে রাখবেন, শেখ হাসিনার অত্যাচারে আয়না ঘরে যারা জীবন দিয়েছে, যারা মাসের পর মাস আয়না ঘরে থেকে নিজের জীবন উৎসর্গ করেছে, যেই ছাত্র বৈষম্য আন্দোলনে আমার মায়ের বুক খালি করেছে যারা, তাদের দিকে স্মরণ করে শুধু জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করার বিষয়টু জরুরি ভিত্তিতে নজরে আনেন, না হলে এই দেশে এই শেখ হাসিনার প্রেতাত্মারা আপনাকে অশান্তিতে নিয়ে গিয়ে Bangladesh এ একটি সুষ্ঠু নির্বাচনের ধারাকে তারা ব্যাহত করতে পারে বলে জনগণ মনে করছে। তাই যত দ্রুত সম্ভব Bangladesh এ যেই সকল রাজনৈতিক দল বিগত ষোলো বছরে রাজপথে থেকে আন্দোলন করেছে, মানুষের দাবির প্রতি সমর্থন করেছে, যারা খাদ্যে, ডিমে সকল ক্ষেত্রে সিন্ডিকেট তৈরি করেছে, যারা হাইকোর্টের এজলাসে বিচার তাদের পক্ষে না যাওয়ার কারণে ময়লা ফেলেছে, এজলাসে লাথি মেরেছে, তাদের বিরুদ্ধে এখন রুখে দাঁড়াবার সময়। প্রিয় ভাইয়েরা, আসুন না আমরা সবাই আজকে আমরা একত্রিত হয়ে Bangladesh এ ডক্টর ইউনূসের হাতকে আরো শক্তিশালী করে এমন একটি নির্বাচন আসুক, এই নির্বাচনে আর কোনোদিনও ভোট রাতে হবে না, যে নির্বাচন আর কোনোদিনও একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবে না। এমন একটি নির্বাচন আপনার মাধ্যমে জনগণ চায়, সেই নির্বাচনের জনপ্রতিনিধি হবে, জনপ্রতিনিধিরাই সিদ্ধান্ত নেবে Bangladesh এর রাজনীতি। তাই আমার নেতার নির্দেশে সালাউদ্দিন সাহেব গতকালকে আমাদের দাবিগুলো সংস্কার কমিটিতে পাঠিয়েছেন। সেই সংস্কারের মধ্য দিয়ে Bangladesh এ আগামী রাজনীতির সিদ্ধান্ত হবে ইনশাআল্লাহ। তাই আজকে অনুরোধ জানাবো, আসুন, আর অস্থিরতা নয়। প্রিয় ভাইরা, দাবি দেওয়া অনেক আপনাদের। ষোলো বছরে যে দাবিগুলো শেখ হাসিনা পূরণ করে নাই, এই তিন মাসে তত্ত্বাবধায়ক সরকার কোনোদিনও পূরণ করতে পারবে না। তাই তাদেরকে সময় তো অবশ্যই দিতে হবে, কিন্তু অস্থিরতা সৃষ্টি করে রাস্তা বন্ধ করে দিয়ে, গার্মেন্টস বন্ধ করে দিয়ে, হিন্দুস্তানের চালাকিতে এই ব্যবসাটুকু Bangladesh এ নিয়ে যাওয়ার সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, ডক্টর ইউনূসকে সমর্থন দিতে হবে।